সম্প্রতি আইআইপি একটি ভিডিও করেছে, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে কোন রাজ্য আসলে কার অবস্থানে যুদ্ধ করেছে, তৎকালীন ভূরাজনীতি এবং কিভাবে বৈদিক সংস্কৃতি যুক্ত রাজ্যগুলো কৌরবদের এবং অপেক্ষাকৃত নিম্নমানের বা নিম্ন শক্তির যে রাজ্যগুলো ছিল ওই রাজ্যগুলো পাণ্ডবদের যুদ্ধে সহায়তা করেছে, এই নিয়ে আসলে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। তবে এই ভিডিওটিতে আমরা আলোচনা করবো আসলে ওই সময়ে বাংলাদেশ এবং তার আশেপাশের যে রাজ্যগুলো, ওই রাজ্যগুলো আসলে কাদের সমর্থন করেছিল। শুনে হয়তো ভালো লাগবে না, তবে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় বাংলাদেশ এবং এর আশেপাশের রাজ্যগুলো আসলে কৌরবদের সমর্থন করেছে। এর একটি প্রধান কারণ হতে পারে কর্ণের দিগ্বিজয় যাত্রা। মহাভারতের বর্ণনায় কর্ণ ছিল সেই যুগের একমাত্র এমন যোদ্ধা যিনি সমগ্র পৃথিবী জয় করার সক্ষমতা রাখতেন এবং যিনি তৎকালীন আরেকটি শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুনকে সম্মুখ সমরে চ্যালেঞ্জ করতে পারতেন। তবে তার সাথে পাণ্ডবদের সম্পর্ক তত ভালো ছিল না, তার সাথে সম্পর্ক ভালো ছিল কৌরবদের, এবং সে দুর্যোধনের অনুমতিক্রমে সে চারদিকে বেরিয়ে পড়ে দিগ্বিজয়ে, এবং তার দিগ্বিজয়ের প্রথম ধাপ হিসেবে সে যায় পূর্ব দিকে, এবং পূর্ব দিকে তিনি অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, উৎকল, পুন্ড্র প্রভৃতি রাজ্য জয় করেন। এছাড়াও সমুদ্র তীরবর্তী অনেক ক্ষুদ্র রাজাও তার অধীনতা স্বীকার করে। এসব যেহেতু তিনি দুর্যোধনের অনুমতিক্রমে করেন, অর্থাৎ সে মূলত কুরু রাজ্যের যে প্রভাব ওইটাকে চারদিকে বিস্তার করেছেন। পূর্ব দিকের রাজ্যগুলো যেহেতু কর্ণের আনুগত্য স্বীকার করে, স্বভাবতই কৌরবদের সাথে মিত্রতা থাকায় কুরুক্ষেত্রের যুদ্ধে তারা কৌরবদের সমর্থন করে। মহাভারতে কিন্তু অঙ্গবঙ্গ, কলিঙ্গ এইসব রাজ্যগুলোর আরো অনেক উল্লেখ আছে। অর্জুন বারো বছরের তীর্থ ভ্রমণে বেরিয়ে এখানকার সকল তীর্থস্থান ঘুরে যাওয়ার কথা বলা আছে, এবং কর্ণের দিগ্বিজয়ের পরে ভীম নাকি এখানে এসে আবার রাজ্যগুলো জয় করেছিল এমনও কথা বর্ণিত আছে। মহাভারতের সময়কার বঙ্গের যে রাজা ছিলেন তার নাম ছিল ভগদত্ত। তবে অনেক জায়গায় ভগদত্তের রাজ্য বঙ্গ হিসেবে না লিখে ভগদত্তকে কামরূপ রাজ্যের রাজা হিসেবেও উল্লেখিত করা হয়েছে। এই ভগদত্ত মূলত সিলেট অঞ্চল এবং তারও পূর্ব দিকের যে অঞ্চল ওই অঞ্চলটার রাজত্ব করতেন। ভগদত্তের যে পিতা সে ছিল নরকাসুর, যাকে বধ করেন শ্রীকৃষ্ণ, এবং শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করার পর তার যে পুত্র ভগদত্ত তাকে ওই রাজ্যের যুবরাজ হিসেবে অভিষিক্ত করেন। এবং অতঃপর গিয়ে ভগদত্ত উল্টো দিকে, মানে শ্রীকৃষ্ণ যেহেতু পাণ্ডবদের পক্ষে ছিল, ভগদত্ত কিন্তু কৌরবদের পক্ষ নিল এবং দুর্যোধনের সাথে তার একটা মিত্রতা তৈরি হয়, এবং মিত্রতাটা এতই গভীর হয় তিনি কৌরব যুবরাজ দুর্যোধন এবং পাঞ্চাল যুবরাজ ধৃষ্টদ্যুম্নের শ্বশুরও ছিলেন। ভগদত্ত শ্রীকৃষ্ণের থেকে ফেভার নিছেন, আবার দুর্যোধনের থেকে ফেভার নিছেন, কর্ণের সাথে ভালো সম্পর্ক ছিল, ধৃষ্টদ্যুম্নেরও শ্বশুর। অর্থাৎ বাঙালিরা কিন্তু ঐতিহাসিকভাবেই সুবিধাবাদী।